বাংলাদেশ নারী ফুটবল দল এশিয়ান কাপ বাছাই খেলতে মিয়ানমারে যাচ্ছে আজ রাত 1:45। এখন বাংলাদেশ এবারের এশিয়ান কাপে কেমন করবে, বাংলাদেশ এবারের এশিয়ান কাপ বাছাই আসলে কেমন করতে পারে সেটাই হচ্ছে আজকের আলোচনা। আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই যে বাংলাদেশ নারী ফুটবল দল কিন্তু 2013 সালে এশিয়ান কাপ বাছাই ঢাকায় যেটা হয়েছিল সেখানে কিন্তু অনেকগুলো গোল খেয়েছিল। থাইল্যান্ডের কাছে 9 গোল, আপনার ইরানের কাছে 2 গোল। তো এরপরে আবার উজবেকিস্তানে যেটা হলো 2021 সালে, সেখানেও কিন্তু 5 গোল 5 গোল করে খেয়েছিল জর্ডানের কাছে। এবং মানে ওখানে বাংলাদেশ কিন্তু ভালো একটা কিছু করতে পারে নাই। আমি এইবারের দলটা নিয়ে আশাবাদী, কারণ এইবারের দলটা কিন্তু কিছুদিন আগে জর্ডানে যে টুর্নামেন্টটা খেলেছে ত্রিদেশীয় টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে বাংলাদেশ খুবই ভালো করেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে জর্ডানের এই আত্মবিশ্বাসটা কি মিয়ানমারে থাকবে কিনা। আমি একটু বলি যে মিয়ানমারে কিন্তু বাংলাদেশের গ্রুপটা হচ্ছে সি গ্রুপ, বাংলাদেশের সঙ্গে আছে তুর্কমেনিস্তান এবং বাহরাইন। আর মিয়ানমার সবচেয়ে বেশি শক্তিশালী র্যাঙ্কিংয়ের দিক থেকে অনেক এগিয়ে, 55 তাদের র্যাঙ্কিং। সেই জায়গায় বাংলাদেশ কিন্তু তৃতীয় অবস্থানে আছে, বাংলাদেশের 128 র্যাঙ্কিং। বাংলাদেশের একটা সুযোগ থাকবে, কারণ এই ফরম্যাটটা এমন যে 12টা দল নিয়ে হবে চূড়ান্ত পর্ব, তার 8টা দল যাবে 8 গ্রুপের চ্যাম্পিয়ন। ঠিক 8টা দল না, 6টা দল যাবে 6 গ্রুপের চ্যাম্পিয়ন আর 2টা সেরা রানার্স আপ, এই হচ্ছে 8 দল। আর এর সঙ্গে বর্তমান চ্যাম্পিয়ন চীন, কোরিয়া, জাপান এবং স্বাগতিক অস্ট্রেলিয়া, এরা কিন্তু সরাসরি খেলবে। এদের সঙ্গে খেলাটা কিন্তু একেবারেই মানে মানে এই বিষয়টা কিন্তু এতটা সহজ না। তবে পিটার বাটলার কিন্তু এই দলে কিন্তু আবারও সাবিনাকে রাখেন নাই, কৃষ্ণাকে রাখেন নাই, সানজিদাকে রাখেন নাই, মাসুরাকে রাখেন নাই, তাহলে খেলবে কারা? হ্যাঁ, এই যে দলটা আছে মনিকা, ঋতুপর্ণা বা শামসুন্নাহার জুনিয়র, সিনিয়র এবং ফরওয়ার্ড লাইনে যারা আছে শাহেদা আক্তার রিপা বলেন বা এই সুরভি আকান্ত প্রীতি বা মোসাম্মৎ সাগরিকা, এই যে কচি কাচার আসরদের নিয়ে আসলে পিটার বাটলার যাচ্ছে। কিন্তু তার মূল একটা ফুটবল দলে কিন্তু গোলটাই বড়, আর গোলের পরেই কিন্তু মানে জয় পরাজয় নির্ধারণ করা হয়। আপনি গোল না করলে আপনি জিততে পারবেন না, আর সেই গোলটা করবে কে? ঋতুপর্ণাকে যদি ব্লক করে রাখে বা ঋতুপর্ণাকে যদি আটকে রাখে তাহলে কিন্তু তহুরাকে কাজ করতে হবে বা রিপাকে কাজ করতে হবে, রিপাকে বল নিয়ে বক্সে ঢুকতে হবে। কিন্তু আমরা অতীতে দেখেছি আসলে এরা বয়সভিত্তিকে ভালো আছে, ঠিক আছে, কিন্তু বয়সভিত্তিক পার হয়ে জাতীয় দলে যখন বাহরাইনের মতো একটা বড় দলের সঙ্গে খেলবেন, মানে এটা কিন্তু খুবই টাফ। আপনি তুর্কমেনিস্তানের সঙ্গে হয়তো জিততে পারেন, তো বাহরাইন বা মিয়ানমারের সঙ্গে কিন্তু টাফ হবে। তো আমি বলবো পিটার বাটলারের জন্য এটা একটা অ্যাসিড টেস্টই হবে। তো তারপরেও শুভকামনা থাকলেও বাংলাদেশ যেন প্রত্যেকটা ম্যাচ জিততে পারে এবং বাংলাদেশ জিতে যেন এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে অস্ট্রেলিয়ায় খেলতে পারে, সেই শুভকামনা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।